দেখাবো। চাকটা কিন্তু অনেকটাই বড়, চাকটা অনেকটাই বড়, কিন্তু মধু অতি হালকা পাতলা আছে। সাহস যদি কারো না থাকে কিন্তু চাক ভাঙতে পারবে না। একটা জিনিস বলি, অনেকে বলে যে চাক ভাঙতে মন্ত্র বা অনেক কিছু লাগে, কিছু লাগে না, শুধু মনের সাহস থাকা থাকলেই হবে, আর কিছু লাগবে না। শুধু মনের সাহস, এছাড়া কিছু না। চাক ভাঙতে কিছু লাগবে না। অনেক আছে ধোয়া দেওয়া, আমি শুধু ধোয়া দিলাম। এই যে একদম নতুন রানী, আমি শুধু দেখা যায় আগে একটু ডানাটা কেটে লেগে আমি দেখাচ্ছি, তারপরে ব্যাস এ কিন্তু কমপ্লিট। আমি রানী কিন্তু ডানা আমি কেটে দিলাম, এই যে ও আর কিন্তু আর কোথাও যেতে পারবে না, এই বক্স ছাড়া ও কিন্তু আর কোথাও যেতে পারবে না। এই হচ্ছে রানী। এই যে মাছিগুলো কি কিন্তু টোটাল কিন্তু চাক। আর একটু মধু আছে, আমি চেক করে দেখি, ক্যামেরা একটু হালকা করে কি বা ওর মধ্যে কিন্তু আবার এই যে যে গ্যাপগুলো ফাঁকা আছে, এই যে দেখতে পাচ্ছি এই গ্যাপগুলো, এই এই গ্যাপগুলো এই গ্যাপগুলো কিন্তু আজকেই কমপ্লিট হয়ে যাবে। আর এই হচ্ছে পরাগ, এই পরাগটা হচ্ছে বাচ্চার খাবার। আর এই পরাগটা অ্যাকচুয়ালি রানিও খায়, কারণ এই যে পরাগ যদি না থাকে রানিও শেষ এবং বাচ্চাও শেষ টোটাল। আর একটা জিনিস দেখাই, এই হচ্ছে পুরুষ মৌমাছি। সো গাইজ, আজকে দেখতে পাচ্ছ নতুন একটা জায়গায় চাক কাটতে এসেছি। যেহেতু গতদিন একটা দেখেছিলাম ডাসমাটির চাক, আজকে দেখাবো খুদে মাছির চাক। দেখো চাকটা দেখো, এই হচ্ছে আমাদের খুদে মাছির চাক। এই চাকটাই এই চাকটাই এই চাকটাই আজকে আমি কেটে আপনাদের দেখাবো। চাকটা কিন্তু অনেকটাই বড়, চাকটা অনেকটাই বড়, কিন্তু মধু অতি হালকা পাতলা আছে।
সো যেটুকু মধু আছে এটুকুই মধু তোমাদের কেটে দেখাবো। আর এই যে নিচেই দেখতে পাচ্ছ এটা হচ্ছে মৌমাছির বক্স, আমি নিজে বাড়ি থেকে নিয়ে এসেছি। এই মৌমাছিগুলো এখান থেকে কাটার পরে এই বক্সের ভেতরে সেট আপ দিয়ে দেবো। সো গাইস, তোমরা দেখতে থাকো আমি কীভাবে মৌচাকটা কাটি।
প্রথমে যেহেতু সেফটি দিয়ে দেবো, এই যে সেফটি নিয়ে এসেছি, কারণ দুই একটা আছে কামড়াচ্ছে, যেহেতু ফাঁকা মাঠ, প্রচণ্ড রোদ, এখন বিকাল হয়ে গেছে, এই সময়টা খাবো, যেহেতু সারাদিনটা রোদ গেছে, মাছি প্রচণ্ড গরমের মধ্যে ছিল, যে এখন কাটবো, যেহেতু আমি সেফটিটা এখন যেহেতু মাথায় দিইনি, তার সুবিধা হয়।
তো বন্ধুরা, আজ কিন্তু মাঠে প্রচণ্ড গরম, তার মধ্যেও মৌচাক কাটতে এসেছি। সেফটিটা মাথায় দিয়ে নিলাম, একটু হালকা করে ধোয়া দিয়ে দেবো।
একটু হালকা ধোঁয়া দেওয়ার সঙ্গে সঙ্গে একদম পুরো দিয়ে একদম সব লাফালাফি শুরু করে দেবে।
বন্ধুরা, মৌচাকটা কিন্তু একেবারে নতুন চাক, এই বছরের নতুন চাক। আর মাঠে এতটাই গরম, পেয়ারা গাছের ডাল পর্যন্ত শুকিয়ে গিয়েছে।
এটাও বলে রাখি যে রানী মৌমাছি ধরার পরে কিভাবে সেট আপ দেয় বক্সের ভিতরে সেটাও তোমাদের দেখাবো। মৌচাকটার ভিতরে প্রচণ্ড পরিমাণে পেয়ারার ডালপালা আছে।
একটু অসুবিধা হচ্ছে, কারণ সমস্যা হচ্ছে, ওটা লেট হবে, যেহেতু চাকটা ভাঙতে আমাদের একটু সময় লেগে যাবে।
তো বন্ধুরা, অনেকে আছে ভিডিও স্কিপ করে দেখে, তো স্কিপ করে দেখবে না, ভিডিওটা পুরো পুরোটা দেখবে, আশা করি ভালো লাগবে। কারণ তোমাদের ভালোবাসা পেলে এরকম ভিডিও আমি আরও আরও বেশি বেশি আমার চ্যানেল নিয়ে আসবো শুধু তোমাদের জন্যে। কারণ তোমাদের সাপোর্ট আমার অনেকটাই প্রয়োজন, কারণ তোমাদের সাপোর্ট না পেলে কিছুই হবে না।
যদি তোমাদের আরও যদি ভালো এরকম সাপোর্ট পায় তাহলে কিন্তু এরকম সাহস নিয়ে, এরকম সাহস নিয়ে স্টেজ এরকম সোজা সরাসরি মৌমাছি মৌমাছিটাকে ভিডিও তোমাদের করে দেখাবো একদম সরাসরি, মানে এত ঠিক কাছ থেকে, মানে কতটা মনে সাহস নিতে হয়, কতটা কতটা সাহস সাহস নিয়ে এই চাকটা ভাঙতে হয়। মানে এই মৌমাছির চাক ভাঙতে কিন্তু প্রচণ্ড সাহস লাগে। সাহস যদি কারো না থাকে কিন্তু চাক ভাঙতে পারবে না। একটা জিনিস বলি, অনেকে বলে যে চাক ভাঙতে মন্ত্র বা অনেক কিছু লাগে, কিছু লাগে না, শুধু মনের সাহসটা থাকলেই হবে, আর কিছু লাগবে না। শুধু মনের সাহস, এছাড়া কিছু না। চাক ভাঙতে কিচ্ছু লাগবে না। অনেক আছে ধোঁয়া দেয়, আমি শুধু ধোঁয়া দিলাম, শার্ট আমার সাথে ক্যামেরাম্যান আছে বলে আমি ধোঁয়াটা দিলাম যেন মাছিটা বেশি ওঠে। ধোঁয়া দিলে কী হয়, মৌমাছির মাছিটা কম ওঠে, এছাড়া কিছু না। ধোঁয়া দিলে মাছিটা কম উঠবে, মানে এক এক সাইড হবে, মানে মাছিটা একটা একটা থেকে একটা সাইড চলে যাবে। আমি এই সাইডে ধোঁয়া দিচ্ছি, মাছি সব পেছন চলে যাচ্ছে।
পেয়ারার ডাল এতটাই শক্ত যে ভাঙাই যাচ্ছে না, মানে এতটাই শক্ত। বন্ধুরা, চাকে কিন্তু প্রচুর পরিমাণে মাছি আছে, চাকটা কিন্তু অনেকটাই মাছি আছে। যতটা মাছি চাকে এখন দেখা যাচ্ছে তার ডবল মাছি এখন বাইরে আছে, মানে ওরা ঠিক সন্ধ্যার সময় ফিরে আসবে চাকে। তার মধ্যে আমরা চাকটা কেটে নেব। অনেক সুন্দর মৌমাছির চাক, এমন চাক গ্রাম বাংলায় একমাত্র দেখা যায়। মাঠে ঘাটে বিশেষ করে এই চাকগুলো মাঠে ঘাটে বেশি দেখা যায়। এই খুদে মৌমাছির চাক মানে সব থেকে খেতে ভালো এই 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 মৌমাছির চাকের মধুটা, মানে এই মধুর চাকের মধুটা খুব টেস্ট হয়। কারণ কারণ আমি জানি, কারণ আমি ভাঙি মৌচাক, কারণ এই এর সব থেকে এর গুণটা সব থেকে বেশি, মানে এই মধুটার সব থেকে গুণটা খুব বেশি।
যাই হোক, প্রথম ভাবছিলাম যে আমি চাকটা আগে পাট পাট করে নামাবো, কিন্তু এর মধ্যে এতটা মানে পেয়ারার ডালপালা আছে, আমি টোটালি টোটালটা কেটে নিয়ে বক্সের মধ্যে দিয়ে দেবো একবার, সেটা পুরো বক্সে দিয়ে দেবো।
তো বন্ধুরা, এই মৌমাছিটার এর মধুর কোয়ালিটিটা এতটাই ভালো যে এ সবথেকে যে ছোট ফুল, এ সবথেকে যে ছোট ফুল, সে ছোট ফুল থেকে ও মধু সংগ্রহ করে নিয়ে আসে। এই জন্য এর মধুর কোয়ালিটিটা সবথেকে ভালো। আর এর রেঞ্জ এর রেঞ্জ প্রায় তিন কিলোমিটার দূর থেকে ও মানে মধু নিয়ে আসে, মানে তিন কিলোমিটার রেঞ্জের, মানে এই মৌমাছিটা মানে বহু দূর থেকে মধু নিয়ে আসতে পারে। এর মধু কোয়ালিটিটা এতটাই ভালো, এর সবথেকে ছোটো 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 ফুল থেকেই ও মধু নিয়ে আসে। মৌচাকটা প্রায় দুই কেজি ওয়েট আছে।
সো গাইস সো গাইস দেখতে পাচ্ছ টোটালি চাকটা কেটে নিয়ে আসলাম। এই যে আমাদের সামনে যে বক্স আছে, এই যে দেখতে পাচ্ছ যে বক্সটা, এই বক্সের মধ্যে কিন্তু টোটাল সেট আপ দিয়ে দেবো এখন, যাতে সামনে এখন তিলের ফুলের মধু আছে, এই তিলের ফুলের মধু কিন্তু টোটালি এই এখন এই বাক্সে আসবে। আর এই চাকটা কাটা একটা উদ্দেশ্য হলো, যেহেতু এখন প্রচণ্ড ফাঁকা জায়গা, এখন চৈত্র মাস চলছে, এর মধ্যে কিন্তু প্রচণ্ড গরম, কারণ প্রচণ্ড গরম পড়লে কিন্তু এই চাক কিন্তু নষ্ট হয়ে যাবে, মানে মোমটা গলে যাবে। যার জন্য চাকটা আমাকে একজন খবর দিল, আমি এখানে চলে আসলাম, কিন্তু এই চাকটা নিয়ে এবারে সেট আপ দিয়ে দেবো বক্সের মধ্যে। সেট করে দেবো।
তো বন্ধুরা, আমি বাড়ি থেকে চার পিস ফ্রেম নিয়ে এসেছি। এই চার পিস ফ্রেমেই আমি সেট আপ করবো। কীভাবে সেট আপ করি এই মৌমাছির বক্স বাক্সে তোমরা দেখতে থাকো।
দেখতে পাচ্ছ এতে মানে চাকটা এমনই চাকটা এমনই পজিশন হয়ে গেছে চাকটার, মানে
এই তো রানী মৌমাছি। তো বন্ধুরা, আমি রানী মৌমাছিকে দেখতে পেলাম এইমাত্র, আমি ভেতর থেকে বার করে নিচ্ছি। এই হচ্ছে হাতে রানী মৌমাছি, দেখো কত সুন্দর রানী মৌমাছি। এই কাঁচি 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 কাঁচিটা দাও। আমি এখন এই যে কাঁচি দিয়ে ওর ডানা দুটো ছেঁটে দেবো, যাতে ও আর উড়ে কোথাও যেতে পারবে না এই বক্স ছাড়া।
ব্যাস, এ কিন্তু কমপ্লিট। আমি রানী কিন্তু ডানা আমি কেটে দিলাম, এই যে ও আর কিন্তু আর কোথাও যেতে পারবে না, এই বক্স ছাড়া ও কিন্তু আর কোথাও যেতে পারবে না। এই হচ্ছে রানী, এই যে এর কাজ কিন্তু শেষ। এই যে আমি ডানাটা, এই যে দুটো ডানা আছে, আমি ডানা দুটো আমি কেটে ছোটো করে দিলাম, মানে আর উঠতে পারবে না বা কোথাও যেতে পারবে না। এখন কিন্তু এখানেই থাকবে, আমি এই বক্সের মধ্যে আরামে দিয়ে দেবো। এই মাছি ছেড়ে কোথাও যাবে না। অনেক সময় দেখা যায় আমি যখন চাকটা কাটছি, এই মাছিকে রানী মশাই উড়ে যাচ্ছে, ওনার একটা গাছে বসলো, এ কী করে টোটাল মাছি নিয়ে ওখানে চলে যাবে, কিন্তু কিন্তু এটা কিন্তু আর যেতে পারবে না।
তো বন্ধুরা, রানী মৌমাছিটাকে আমি এখন বক্সের ভেতর দিয়ে দিলাম।
মৌমাছির বক্সটা সেট আপ করা খুবই সমস্যা, যেহেতু চাকটা এক একটা পার্ট নেই, মানে সব টুকরো টুকরো হয়ে গেছে। তবু চেষ্টা করব যাতে সুন্দরভাবে সেট আপ করা যায়। সো গাইজ, দেখতেই পাচ্ছ আমি মৌচাকটা এখন ঝাঁকা দিয়ে মানে মৌমাছিগুলোকে ভেতরে দিয়ে দিচ্ছি, যাতে আরও সুবিধে হয় আমার কাজটাকে করতে।
মাছি
চাকটার অবস্থা খুবই খারাপ, মানে একদম পুরো ছিঁড়ে যাচ্ছে। খুবই নরম চাক, মানে নতুন মৌমাছির চাক, মানে চাকটার বয়স প্রায় এক থেকে দেড় মাস বয়স চাকটা, মানে খুব নতুন চাক, মোমগুলো খুব নরম। চাকটা পুরো ছিঁড়ে টুকরো টুকরো হয়ে গেছে। প্রচণ্ড মাছি, মানে চাকটায় যেহেতু নতুন রানি, প্রচণ্ড মাছি চাকটায়, প্রচণ্ড মাছি আছে। আমার ঝাঁকা ঝাঁকা দেওয়ার কারণে চাকে যে মধুগুলো ছিল ওরা বাক্সের ভিতরেই পড়ে গেছে। আমাকে আস্তে আস্তে আরও ঝাঁকা দিতে হবে, কারণ আমার চাকে মধু আছে। আমি যত না নাড়া দেবো তত মধু চতুর্দিকে মানে ছড়িয়ে যাচ্ছে।
দেখতেই পাচ্ছ আমি কিন্তু মাছিটা টোটাল কিন্তু এই বক্সে ঝেড়ে দিলাম। এখনো কিছু কিছু মধু আছে এখানে, হালকা মধু হয়েছে।
কারণ এই মধু যত বক্সের বাইরে পড়বে মাছি সব ওখানেই মানে ভিড়ভাট্টা করবে, কারণ ওরা বক্সে তখন আর যাবে না, কারণ বক্সে ঢুকতে অনেক লেট হবে ওদের। যার জন্য আমার সাবধানে কাজ করতে হবে যাতে মধু আর বাইরে না পড়ে, কারণ বাইরে পড়লে কেউ সমস্যা, কারণ বক্সে ওরা যেতে অনেক লেট করবে।
সাজিদ এদিকে সাজিদ, সাজিদ এদিকে এসো।
একটা একটা ফ্রেম আমার খুব দ্রুত সেট আপ করতে হবে ফ্রেমের সঙ্গে। যত আগে করব ততই ভালো, তত দ্রুত মৌমাছি বা বক্সে ঢুকে যাবে। আমাকে খুব দ্রুত কাজ করতে হবে।
এই যে চাকগুলো আছে,
চাকগুলোকে সুন্দরভাবে ফ্রেমে বেঁধে নেবো। যত সুন্দর বাঁধা হবে তত ওদের মৌমাছিদের কাজ করতে তত সুবিধা হবে।
এই যে দেখতে পাচ্ছ এই চাকটা স্লাইড এর সঙ্গে একটু বেঁধে দেবো।
সো গাইস, দেখতেই পাচ্ছ আমরা কত সুন্দরভাবে চাকটাকে ধীরে ধীরে বেঁধে নিচ্ছি। আশা করি তোমরাও ঠিক এভাবেই একই সেমভাবে বেঁধে নেবে, যাতে ওদের কাজ করতে সুবিধা হয় মৌমাছিদের। যত বাঁধা ভালো হবে তত ভালো ওরা কাজ করবে দ্রুত। এভাবে আমি এক এক করে একটা একটা ফ্রেম ঠিক এভাবে সুন্দর করে বেঁধে নেব।
আর আমার সঙ্গে আমার এই ভাগনা আছে, যেহেতু ও ছোটো, যদি দু একটা মুখে বাইচান্স কামড় দিয়ে দেয় ও সহ্য করতে পারবে না, যার জন্য ওর মুখেও একটা আমি একটা মা নেট বেঁধে দিয়েছি যাতে ওর সুবিধে হয়, যাতে ওকে না মাছি না কামড়ায়।
সো গাইস দেখতে পাচ্ছ একটা কিন্তু আমাদের সেট আপ কমপ্লিট করলাম, মানে একটা ফ্রেম কমপ্লিট করলাম। এটা কিন্তু ওর মধ্যে দিয়ে দেবো এখন আমরা। রানী মৌমাছিটা কিন্তু এর মধ্যে দিয়ে দিচ্ছি, কিন্তু রানী মৌমাছিটা কিন্তু লাস্ট আরেকবার দেখাবো যে রানী মৌমাছিটা কোথায় আছে এর মধ্যে, যে এতগুলো মাছির মধ্যে। সো গাইস দেখতেই পাচ্ছ এইগুলো কিন্তু টোটাল কিন্তু চাক। আর একটু মধু আছে, আমি চেক করে দেখি। ও ক্যামেরা একটু দেখা করে চিবা টোটাল চিবা চাকটা হালকা করে সেলাই।
সো বন্ধুরা, মৌমাছির চাক কাটতে গেলে প্রচণ্ড সাহস লাগে, কারণ মৌমাছির চাক কাটতে গেলে প্রচণ্ড সাহস না হলে সে কখনো চাক কাটতে পারবে না। মানে প্রচণ্ড মনের জোর লাগবে, মনের জোর যদি না থাকে সে কখনো মৌমাছির চাক কাটতে পারবে না, কারণ সাহসটা হচ্ছে মেন। মৌমাছি মৌমাছি চাক কাটা সাহসটা হচ্ছে সবথেকে মেন। সাহস থাকলেই কোনো ব্যাপার না, একটা মৌমাছির চাক কাটা কোনো ব্যাপারই না। হয়তো দু একটা কামড়বে, কোনো সমস্যা নেই, দু একটা কামড়ালেও, কিন্তু এক একটা থেকে একবার দুবার চাক কাটলেই তার সাহস অটোমেটিক তার বেড়ে যাবে।
তো গাইস আমাদের কিন্তু দুই নম্বর ফ্রেম, যে দুই নম্বর যে ফ্রেমটা, এটাও কিন্তু আমাদের বাঁধা হয়ে গেল। আমরা সুন্দর করে বেঁধে দিলাম। এটা কিন্তু আজকের মধ্যে কিন্তু আবার এই যে যে গ্যাপগুলো ফাঁকা আছে, এই যে দেখতে পাচ্ছি এই গ্যাপগুলো, এই এই গ্যাপগুলো এই গ্যাপগুলো কিন্তু আজকেই কমপ্লিট হয়ে যাবে।
আর আমাদের মৌমাছির চাক কাটতে খুব ভালো লাগে, কারণ যেখানেই আমরা মৌমাছির চাক পাই সেখানে মৌমাছির চাক কাটি, আমাদের খুব ভালো লাগে। অনেকে মনে করে যে আমরা ব্যবসা করি, আমরা ব্যবসা করি না, কিন্তু কাজের ফাঁকে যখন একটু আমরা সময় পাই তখন ঠিক আমরা এভাবেই চাক কাটি। আমার বন্ধুবান্ধব নিয়ে, আমার কিন্তু প্রচুর বন্ধুবান্ধব আছে, তাদেরকে নিয়ে কিন্তু আমরা এই চাক কাটতে যাই। আর আমরা প্রচণ্ড মজা করি, প্রচণ্ড আনন্দ করি মৌমাছির চাক কাটতে গেলে। যদি আমরা সংবাদ পাই যে কোথাও আমরা মৌমাছির চাক পেয়েছি কোথাও একটা, মানে আমরা কখন কাটবো আমরা সেই চিন্তা করি যে কখন এই মৌমাছির চাকটা আমরা কাটবো, মানে আমরা অনেক আনন্দ করি। আমার বন্ধু অ্যাকচুয়ালি বলতে আমরা মৌমাছির চাক পেলেই আমরা খুব এনজয় করি, আমরা অনেক এনজয় করি মৌমাছির চাক পেলে।
এটা কিন্তু এত পরিমাণের মধ্যে বাচ্চা আছে, আর এই হচ্ছে পরাগ। এই পরাগটা হচ্ছে এই বাচ্চার খাবার, আর এই পরাগটা অ্যাকচুয়ালি রানিও খায়, কারণ এই যে পরাগ যদি না থাকে রানিও শেষ এবং বাচ্চাও শেষ টোটাল।
বন্ধুরা, আমার অনেকটাই লেট হয়ে যাচ্ছে, যেহেতু চাকের অবস্থা খুব একটা ভালো না, যার জন্য আমার খুব লেট হয়ে যাচ্ছে। কারণ চাকটা একদম পুরো টুকরো টুকরো হয়ে গেছে, আর যার জন্য আমার সময়টা বেশি লাগছে সেট আপ করতে এক এক করে।
তো গাইজ, আমাদের তিন নম্বর সেট আপটাও কিন্তু হয়ে গেল, তিন নম্বর ফ্রেম এটা। এই তিন নম্বর ফ্রেমটা ওখানে দিয়ে দেবো। আর অনেকে ভাবছে যে এই দড়ি কেন দিলাম, এই দড়িটা আজকে দিলাম, আবার দু একদিনের মধ্যে এই দড়িটা কিন্তু পুরো কেটে দেবো। আজকের মধ্যে এটা জয়েন্ট করে ফেলাবে, জয়েন্ট হয়ে গেলে আমি দু একদিনের মধ্যে ফ্রেমটা খুলে দেবো।
বন্ধুরা দেখো বক্সে কী পরিমাণে মৌমাছি, মানে এখানে যা মৌমাছি আছে, আরও ধরো বাইরে অনেক মৌমাছি আছে যারা মধু বা পরাগ আনতে গিয়ে তারাও আসবে ফিরে, তাহলে এই বক্সে প্রায় অনেকটাই মাছি মানে ভরে যাবে। আর এই দেখছো এই যে লাস্ট আর একটা ফ্রেম বাঁধবো, কারণ আমার কাছে আর ফ্রেম আর নেই, এই লাস্ট আর একটা ফ্রেম বাঁধবো। আমি চেক করে দেখে নিচ্ছি যে কোনটায় বাচ্চা বেশি বা ডিম কোনটায় বেশি আছে, কোনটায় পরাগ বেশি আছে। এই চাকটাই বাঁধবো, এটাই নতুন ডিম খুব বেশি আছে।
সো বন্ধুরা, আজকে পেয়ারা ফুলের মধু খেলাম। যেহেতু এটা পুরো মাঠটাই পেয়ারা বাগান, এতে পেয়ারা ফুলের মধুটা সব থেকে বেশি। কারণ পেয়ারা ফুলের মধু আমি এর আগে কখনো খাইনি, এবারে খেয়ে দেখলাম খুব সুন্দর। মানে এটা কালো জিরার থেকেও পেয়ারা ফুলের মধুটার টেস্ট সবচেয়ে বেশি। অনেকে মনে করে যে লিচুর ফুলের মধু, লিচুর ফুলের মধু ভালো, কিন্তু পেয়ারা ফুলের মধুটা যেন বেশি ভালো লেগেছে আজকে। কারণ পেয়ারা পেয়ারা ফুলের মধু সবথেকে দেখছি এখন টেস্ট বেশি, কারণ পুরো মাঠটাই পেয়ারা বাগান। আর আমাদের চার নম্বর ফ্রেমটা বাঁধার কাজ চলছে। এই এই চার নম্বর ফ্রেমটা হয়ে গেলে কিন্তু আমাদের কাজ শেষ। চার নম্বর ফ্রেমটা সেট আপ দিয়ে দেবো। এখনও বাইরে প্রচণ্ড মাছি উঠছে, দেখো প্রচুর মাছি।
সো গাইজ, আমাদের চার নম্বর ফ্রেমটাও কমপ্লিট হয়ে গেল, এটাও সেট দিয়ে দেবো দিয়ে দেবো। আমাদের চার নম্বর ফ্রেমটাও রেডি।
আমরা সুন্দরভাবে সেট আপ দিলাম চারটে ফ্রেম, দেখতেই পাচ্ছ কত সুন্দরভাবে সেট আপ দিলাম। এই বক্সে খুব তাড়াতাড়ি কিন্তু মধু সংগ্রহ করার কাজ শুরু হয়ে যাবে।
গাইজ, আর একটা সমস্যা হলো, আমি বাড়ির থেকে চারটে ফ্রেম নিয়েছিলাম। আমি প্রথম চারটে যখন দেখে তো ভাবছিলাম তো দুটো তিনটে পার্ট আছে, কিন্তু এখন দেখে যাচ্ছি চারটে এমনই পজিশন, মানে আমার চারটা একদম ছোট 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 টুকরো টুকরো টাইপের হয়ে গেছে। যদি আমার কাছে আরও ফ্রেম থাকতো, মানে আরও দুই একটা, আমি এইগুলোকে সে মতো বেঁধে দিতাম। তবে দেখি যদি বাড়ি নিয়ে যাবো, যদি সেরকম যদি পজিশন পাই বাড়ি গিয়ে এটা দিয়ে দেবো, রাতে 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 আবার দিয়ে দেবো ভেতরে। তবে এটা উপরে রেখে দিলাম।
মধু নেই এতে?
এটা মধু নেই, সব দিয়ে সব ডিম বাচ্চা, প্রত্যেকটা ডিম বাচ্চা।
কিছু মাছি এখনও দেখছি এখানেই ভিড়ভাট্টা করে আছে, ব্যাগের মধ্যে নিলাম, এছাড়া কোনো উপায় নেই। এখন বক্সের মধ্যে ঝেড়ে দেবো, এই যে, এছাড়া কোনো উপায় নেই আর।
এছাড়া আর উপায় নেই তো, মাছি ওখানে বসে ওখানে ধরে নিয়ে চলে এসেছি।
এখানে কিন্তু প্রচণ্ড মাছি উঠছে, যেহেতু চাকটা এইমাত্র ভাঙলাম, এই জায়গাটায় চাক ছিল। এখানে কিন্তু মাছি এখনও সন্ধে পর্যন্ত, মানে যতক্ষণ আলো থাকবে, যতক্ষণ আলো থাকবে ততক্ষণ কিন্তু মাছি কিন্তু এখানেই থাকবে। মানে অনেক মাছি আছে অনেক দূরে মধু আনতে গেছে বা পরাগ আনতে গেছে, সেগুলো ফিরে আসবে। আমি বক্সটা এখানে সন্ধে পর্যন্ত ওই বক্স কিন্তু আমি নিচেই রাখবো, যাতে মাছি মানে এই চাকের যে টোটাল যে মাছিটা, এই মাছি কিন্তু টোটাল মাছি কিন্তু ওই বাক্সে চলে যাবে। তারপর আমি রাত্রেবেলা বাক্স মানে সন্ধ্যে সন্ধ্যে আমি ঠিক সন্ধ্যার সময় এখান থেকে নিয়ে যাবো। তো এখন একবার চেক করে নেবো যে এর মধ্যে রানী মৌমাছিটা রানী মৌমাছিটা কোথায় আছে, একটু চেক করে দেখে নেবো এটা।
এত মাছি, তার ভিতর থেকে রানীকে খুঁজে বার করা খুব কঠিন কাজ, তবু আমি চেষ্টা করছি রানীটাকে আরেকবার দেখানোর জন্যে। এর মধ্যে বক্সে প্রচণ্ড মাছি, এখন রানীটাকে দেখি খুঁজে কোথাও পাই, যদি পাই আপনাদের অবশ্যই দেখাবো। এত সুন্দর পরিবেশ গ্রামের মাঠে, খুব ভালো লাগছে আজকে মাঠে এসে।
এই পাশটা ঘোর।
চারিদিকে কত সুন্দর পাখি ডাকছে, এর মধ্যেও কাজ করতে খুব ভালো লাগছে, কারণ যারা একমাত্র গ্রামে থাকে তারাই বলতে পারবে। চাকগুলো আমি আর একবার চেক করে নিচ্ছি যে চাকগুলো সব ফ্রেমগুলো ঠিকঠাক আছে কি না। যদি কোনো সমস্যা দেখি আমি আবার চেঞ্জ করে নেবো সঙ্গে সঙ্গে, কারণ একবার সেট আপ হয়ে গেলে পরে আর বারবার ওই বক্সে মানে হাত দেওয়া যাবে না। তবু আমি রানীটাকে খুঁজছি, রানীটা কোথাও আছে কি না, কোনো কোনো মানে বক্সে কোনো ভেতরে বা কোনো সাইডে আছে কি না, আমি একটু ধোঁয়া দিয়েও দেখে নিচ্ছি। সো গাইজ, আমি এখন বক্সটাকে নিয়ে যেখানে মৌমাছির চাক টাক ছিল আমি সেই গাছের নিচে আমি রেখে দিলাম, যাতে সমস্ত মৌমাছি এই বক্সের ভেতর চলে আসে খুব তাড়াতাড়ি।
ধোঁয়াটা দিয়ে আয়, ধোঁয়াটা দিয়ে। আরে মধু পরে খাস।
গাছের নিচে সুন্দরভাবে সেট আপ দিয়ে দিলাম, শুধু এখনও অপেক্ষার পালা
এটা এটা
মৌমাছিগুলো ভেতরে যাওয়ার জন্যে। ওরা
আর একটা জিনিস দেখাই, এই হচ্ছে পুরুষ মৌমাছি, এই আছে পুরুষ মৌমাছি। কোথায় গেল? চলে গেল।
ওই তো ওই তো ওই তো ওই।
কর্মী। অ্যাকচুয়ালি পুরুষ মৌমাছিগুলো অনেক মোটা মোটা হয়, একদম রানীর মতনই।
রানীর মতনই দেখতে হয়।
এই যে সো গাইজ, এই আছে পুরুষ মৌমাছি। অনেকে অনেকে মনে করবে যে এটা রানী মৌমাছি, কিন্তু রানী না, এটা হচ্ছে পুরুষ, এটা হচ্ছে পুরুষ মৌমাছি। এই যে
মৌমাছি হচ্ছে।
সো গাইজ, এখন কিন্তু আমাদের চাক ভাঙা কমপ্লিট হয়ে গেছে। ওই যে দেখতে পাচ্ছ, এই আছে আমাদের চাক, এই আছে আমাদের চাক ভাঙা কমপ্লিট হয়ে গেছে। এই যে এই জায়গাটায় চাক ছিল, এই চাকটা ঠিক সন্ধ্যাবেলায়, ঠিক সন্ধ্যার টাইমে এসে এখানে চাকটা নিয়ে যাব। এখন আমাদের এখানে এক দেড় ঘন্টা থাকতে হবে। এখনও প্রচণ্ড পরিমাণে মাছে উঠছে। পাকা পাকা
পাকানি কদিন পরে পাকবে।
কাঁচা তো।